কোন
আমাদের আগামী দিনের মেম্বার পদপ্রার্থী জনাব শহীদুল্লাহ ফরাজি, কুশিল্লা দুই নং ওয়ার্ড।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা হচ্ছে ওনার মামা, বড় মামা। আসসালাম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন?
মাদ্রাসা থেকে আমি যাচ্ছি বাড়িতে, সবাই দোয়া করবেন। খুব সুন্দর তাল গাছগুলি দেখতেছেন, বাতাসের সাথে উঠতেছে, অসাধারণ। এর পাশে একটি ফল দোকান আছে, অনেক বড় পাঙ্গাস মাছ দেখতেছেন, আমার পাশে ভাই বিক্রি করতেছে। এটা হচ্ছে আমাদের মাছ বাজার। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদেরকে একটি পান দোকান দেখাচ্ছি, খুব সুন্দর দেখেন, খুব সুন্দর পাঙ্গাস মাছ। একটা কুকুর আছে, খুব সুন্দর দেখতেছেন। আমার ছেলেটি মাদ্রাসা থেকে আসতেছে, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখেন একটি দোকানে আসছে চা খাওয়ার জন্য, তার তেলের পরিস্থিতি দেখেন কি ভয়াবহ পরিস্থিতি। এটা মনে হয় আজকে ছয় মাস এক বছরও ফেলায় নেই। এই তেলগুলো মানুষের খুবই ক্ষতি হচ্ছে, দেখতেছেন আপনারা। আমাদের বাজারে সাম্বা কলা নব্বই টাকা ডজন বলে, সাম্বা কলা ডজন। এখনকার যুগের ছেলেদের চুল দেখেন, ছেলেটা মেয়ে বোঝার কোনো ক্যাপাসিটি নেই, দেখতেছেন। দেখতেছেন গরুর সেবা চলতেছে। দেখেন কলকত থেকে নিয়ে যাইতেছে মানুষের বাড়তি চাউলগুলা, দেখতেছেন আপনারা। আপনাদেরকে দেখাচ্ছি আকাশ ছাতা বলা হয়, দেখেন মাসে মাসে বিকাশ থেকে টাকা লোড করলে হয়। দেখেন খুব সুন্দর দৃশ্য দেখাচ্ছি, হঠাৎ বাতাস। বন্ধুরা আমার একটি বাগিনা কাজ করতেছে, দেখতেছেন। বাগিনা কেমন আছো?
ভালো আছি, আপনারা কেমন আছেন?
বন্ধুরা গ্রামের দেশি একদম মূলার শাক দেখতেছেন, নামার মতন কোনো লোক নেই,
মাত্র জমি থেকে উঠানো
এইমাত্র জমিন থেকে উঠানো হয়েছে
তরতাজা তরতাজা।
কেলার বরক দিয়ে খুব সুন্দর করে।